তো প্রত্যেক মুসলমানের উপর কিন্তু হজ ফরজ নয়, সামর্থ্যবান ব্যক্তিদের উপর ফরজ। যারা সেখানে যেতে পারবে, আর্থিক সামর্থ্যবান থাকতে হবে, শারীরিক সামর্থ্য থাকতে হবে। এজন্য আল্লাহ কোরআনে পাকে বলেন, "ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।" যাদেরকে আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর বাড়ি পর্যন্ত যাওয়ার সামর্থ্য দান করেছেন, তাদের উপরে আল্লাহ রব্বুল ইজ্জত হজ ফরজ করেছেন। সাতটি শর্ত সম্বলিত যে পুরুষ এবং মহিলা পাওয়া যাবে, তার উপরেই হজটা হচ্ছে কি ফরজ, এবং জীবনে একবার হজ করাটা হচ্ছে ফরজ। এর মধ্যে একটা হলো মুসলিম হওয়া, অমুসলমানের উপরে হজ ফরজ নয়। দুই হলো বালিগ হওয়া লাগবে, নাবালিগের উপরে হজ ফরজ নয়। তিন হলো সে পাগল হলে হবে না, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে, সুস্থ মস্তিষ্ক সম্পন্নের ওয়ালা হতে হবে। চার হলো হুররুন, মানে স্বাধীন হতে হবে। আমরা তো বাংলাদেশের মানুষ স্বাধীন সব, আমরা তো আর এখন দাস প্রথা তো এখন নাই, এটা হলো আগের মাসালা। 5 নম্বর হলো মাল ও জাত, আমার সম্পদ থাকতে হবে, এখানে যাওয়া আসার মতো সম্পদ থাকতে হবে। এই যে আমি যাব হজের কার্যাদি সম্পন্ন করতে এক মাস সময় লাগবে, এই একটা মাস আমার পরিবার পরিজন যেন অন্যের কাছে হাত পাততে না হয়, তাদেরকে যেন এই অবস্থায় রেখে যেতে পারি, এমন অবস্থা সম্পন্ন হতে হবে। 6 নম্বর হলো ওয়াক্তুল হজ, হজের মৌসুম হতে হবে, হজের সময় হতে হবে, অর্থাৎ 10ই জিলহজের ভিতরে এই কার্যাদিটা সম্পন্ন করতে হবে, এর আগে বা পরে করলে হবে না। এরপরে হলো আকল, আকলওয়ালা হতে হবে। সে যে হজ করতেছে, তার উপরে যে হজ ফরজ, সে যে হজের কার্যাদি যে ওয়াজিব কোনটি, ফরজ কোনটি, এগুলো জানার মতো, বোঝার মতো বুঝসম্পন্ন, আকলওয়ালা, বুদ্ধিসম্পন্ন মানুষ থাকতে হবে। পরে নির্বোধের উপরে কি নয়, হজ ফরজ নয়। এই সাতটি শর্ত সম্বলিত যে পুরুষ এবং মহিলা পাওয়া যাবে, তার উপরেই হজটা হচ্ছে কি ফরজ, এবং জীবনে একবার হজ করাটা হচ্ছে ফরজ। হাজিরিন কেরাম, সামিইন এজাম, এরপরে হচ্ছে, আমরা জানি, আগেই বললাম যে হারাম মাল দ্বারা হজ করলে হজ হবে না, হালাল টাকা ব্যয় করে হজ করতে হবে, হজের মৌসুমে হজ করতে হবে। এরপরে হচ্ছে যে কারো দেখা গেল যে গচ্ছিত সম্পদ নাই, কিন্তু তার অনেক জমি জমা আছে। যদি দেখা যায় যে 1 কিয়ার জমি অথবা আধ কিয়ার জমি বা কয়েক ডিসিমেল জমি বিক্রি করলেই তার হজে যাওয়া হয়ে গেছে। কারণ আমাদের উপজেলার আশপাশে 2 ডিসিমেল জমি বিক্রি করলেই 4 লাখ টাকা করে ডিসিমেল চলতেছে, 8 লক্ষ টাকা হয়ে যাবে, তার হজের ব্যবস্থা হয়ে যাচ্ছে। তাহলে তার জমি জমা অনেক আছে, 2 ডিসিমেল বিক্রি করলে তার পেটে ভাত বন্ধ হবে না, তার পরিবার পরিজনও ভিক্ষার ঝুলি গলা নিতে হবে না, তার উপরে হজ ফরজ। সে 2 ডিসিমেল জায়গা বিক্রি করে হলেও হজ করতে হবে, না হয় এই এমত অবস্থায় মৃত্যুবরণ করলে অনাদায়ী হিসেবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। অনেকে আছেন ব্যবসায়ী, দোকানদার। এখন দেখা যায় যদি যে বড় ব্যবসা, তার স্টকে মাল আছে, আপনার গুদামে অনেক টাকার মাল আছে, তার শোরুমের মধ্যে অনেক টাকার মাল আছে, জনে অনেক টাকা সে পাবে মানুষের কাছে। এই টাকার মধ্যে হইতে যদি 7 লক্ষ টাকা বা হজের যে টাকাটা, এই টাকা বের করলে তার দোকানে তালা দিতে হবে না, তার দোকানটা বন্ধ হয়েও যাবে না, তার পরিবারের খাবারও বন্ধ হবে না। এমত অবস্থায় তার উপরে হজ ফরজ, সে হজের টাকাটা আলাদা বের করে তাকে হজ করতে হবে।
এরপরে যদি দেখা যায় যে কোনো মানুষ লেবার ভিসায় হজে সৌদিয়াতে থাকে, অথবা কেহ ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় সৌদিতে গেছে, অথবা কোনো মানুষ মালদার হোক, গরিব হোক, সে কোনো অবস্থাতেই হজের মৌসুমে সৌদি আরবে চলে গেছে, তাহলে তার উপরে হজ ফরজ। যদি হজের মৌসুমে থাকে, অর্থাৎ 10ই জিলহজ পর্যন্ত থাকে সেখানে। আর যদি দেখা যায় যে এমন অবস্থায় গেছে, সে সময় এখন হজের আরও 3 মাস বাকি, তাহলে এমত অবস্থায় গেলেও, গরিব মানুষ গেলেও তার উপরে হজ ফরজ হবে না, অসুবিধা নেই, ঘুরে আসতে পারে। অন্ধ খোঁড়া, অন্ধ যদি হয়, খোঁড়া যদি হয়, ল্যাংড়া, লুলা ল্যাংড়াও হয়, প্রতিবন্ধীও হয়, কিন্তু সে মালদার, তার ব্যাংক ব্যালেন্স অনেক আছে, তার অনেক সম্পদ আছে, তার উপরেও হজ করা ফরজ। তবে যদি দেখা যায় যে সে একা যেতে পারে না, তার সঙ্গে করে আরেকজন নিতে হয়, তখন যাকে নিবে সে কিন্তু সামর্থ্যবান নয়, তাহলে উচিত হলো কি, তার সম্পদ থেকে তাকে টাকা দিয়ে দুজন যাবে। যদি দেখা যায় যে না, সে এমন টাকার মালিক, সে একা যেতে পারবে, আরেকজন নিতে পারবে না, তাহলে তার উচিত হলো কি, সে না গিয়ে তার বদলা অন্য কারো দিয়া হজ বদলি করাবে, তারপরেও ফরজিয়তটা আদায় করাইতে হবে, অন্যথায় গুনাহগার হবে। কোন ব্যক্তির নিকট হজের খরচ পরিমাণ টাকা আছে, কিন্তু বর্তমানে তার হাতে নাই, এই টাকাটা হয় ব্যাংকে আছে, না হয় এফডিআর করে রাখছে, না হয় কারো কাছে কারো ব্যবসার মধ্যে খাটানোর জন্য সে টাকাটা দিছে, তার যে মাসিক একটা শেয়ার ব্যবসায় দিতে পারে, অসুবিধা নেই, কিন্তু তার তো টাকা, হজের টাকা। মনে করেন অনেকে আছে যে ইউরোপে যাবে, 10-15 লাখ টাকা কন্ট্যাক্ট করছে, আপনি কানাডায় যাবে 14 লাখ টাকা, ঠিক আছে, কিন্তু টাকাটা তার ব্যাংকে আছে, বর্তমানে হজের মৌসুম চলতেছে, এমতো অবস্থায় এই টাকাটা তার, এটা অতিরিক্ত, কিন্তু সে বিদেশের জন্য সে চেষ্টা করতেছে, কিন্তু এই টাকাটা এই হজের মৌসুমে তার নিকটে থাকার কারণে তার উপরে হজ ফরজ হয়ে গেছে। সে আজ হোক কাল হোক হজ করতেই হবে। তুমি বিদেশ যাওয়ার তোমার আগে তোমার ইমান বাঁচাতে হবে, আগে তোমার শরীয়তের হুকুম পালন করতে হবে, তারপরে বিদেশ। বিদেশ তো, বিদেশের জন্য তো শরীয়ত বাদ দেওয়া যাবে না। এরকম মহিলারা হজে যেতে হলে তাদের সাথে কি করতে হবে? মুহরিম ব্যক্তির সাথে থাকতে হবে। সুদ ঘুষের টাকা দিয়া হজ করলে হজ আদায় হবে না। বৃদ্ধ রুগ্ন ব্যক্তি বা মহিলারা যদি মুহরিম ব্যক্তির সাথে না পায়, বৃদ্ধ ব্যক্তি যদি তার সাথে আরেকজন নিতে না পারে, তাহলে তার উপরে হজ ফরজ নয়। নাবালিকের উপরে হজ ফরজ নয়। কর্জদার, এমন খরচ যে খরচটুকু আগে উচিত হলো, আমি খুব কর্জিদার যদি হই, ঋণগ্রস্ত হই, ঋণ আমার কাছে পাবে, তাহলে আগে উচিত হবে ঋণ আদায় করা, তারপরে হজে যাওয়া। অথবা ঋণদার কাছ থেকে অনুমতি নেয় যে, "ভাই, তুমি তো অনেক টাকা পাবে, সব টাকা আমি দিতে পারতেছি না, আমি বাঁচবো কি মরে যাব জানা নেই, আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি হজটা করে আসি, পরে তোমার ঋণটা দেবো।" ঋণদাতা যদি তাকে অনুমতি দেয় তাহলে যেতে পারবে, অন্যথায় ঋণ রেখে হজে যাওয়া যাবে না। হাজিরিন, যার উপর হজ ফরজ তাকে হজ অবশ্যই আদায় করতে হবে, অন্যথায় গুনাহগার হবে। যদি হজ আদায় করতে না পারে তাহলে মৃত্যুর সময় তার ওয়ালি ওয়ারিসকে ওসি করে যাবে যে, "আমি হজ করতে পারি নাই, তোমরা কারো দ্বারা আমার পক্ষ থেকে হজটা আদায় করে নিও", কারণ এটা হচ্ছে ফরজ একটা ইবাদত। আল্লাহ রব্বুল ইজ্জত যেন আমাদের প্রত্যেককে যেন, প্রত্যেকের নসিবে যেন হজ্জে মকবুল, হজ্জে মাবরুর নসিব করেন। হারামাইন শরীফাইনের মেহমান না বানাইয়া, হারামাইন শরীফাইন অর্থাৎ মক্কা শরীফ, মদিনা শরীফ জিয়ারত না করাইয়া যেন আল্লাহ আমাদেরকে মৃত্যুর ডাক না দেন। সবাই বলি আমিন।